শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। সুবহানাল্লাহ। এর বাইরে আল্লাহ কোনো কিছুকে স্বীকৃতি, আল্লাহ নিজেও তো ধর্মনিরপেক্ষ নন, আপনি কেমন করে ধর্মনিরপেক্ষ হবেন? আল্লাহ ধর্মনিরপেক্ষ না ইসলামের পক্ষ নিছেন? তা আপনি আমি কেমন করে ধর্মনিরপেক্ষ হব? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ধর্মনিরপেক্ষ ছিলেন না, কারণ তিনি আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিয়েছেন। সাহাবা একরাম ধর্মনিরপেক্ষ ছিলেন না, আউলিয়া একরাম ধর্মনিরপেক্ষ ছিলেন না, কোন মুসলিম ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষতা এক জিনিস আর ধর্মীয় স্বাধীনতা ওটা আরেক জিনিস। বিগত ষোলো বছর যারা রাজনীতি করছে তাদের ব্যবসার পুঁজি ছিল ধর্মনিরপেক্ষতা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, মৌলবাদ আর সাম্প্রদায়িকতা। পুঁজি সহ ব্যবসা গেছে, পুঁজি সহ। আহারে, মানুষ এমনি পালায়, আমি চিন্তা করি। ভাবছিলাম সেফ এক্সিট নিবে বলে কয়ে ঘোষণা দিয়া লিখিত করে এক কাপড়ে ভাগছে। এক একজন এক এক দিক, কেউ স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ গেছে আটলান্টিক পাড়ি দিয়া বাবাদের কাছে। ষোলো বছর আমাদেরকে জুলুম করছে। ব্যবসার পুঁজি ছিল ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িকতা, মৌলবাদ, জঙ্গিবাদ। যারা পরাজিত হয়েছে তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে, এখন যারা আছে তাদেরকে শিক্ষা নিতে হবে, সামনে যারা আসবে তাদেরকে। এই দুনিয়ায় ইসলাম আর মুসলমানকে চ্যালেঞ্জ করে কোনো পরাশক্তি টিকে থাকতে পারে না, এটা তাদের মনে রাখতে হবে। কিসের জোর দেখাও, সময় মতো তো কেউ তো কাজে আসে নাই। যাদের খুঁটির জোরে লাফাইতা ওরা বর্ডার বন্ধ করে দিছে, পালাইতে দেয় নাই। যাকে পালাইতে দিছে পয়সা নিস, পঞ্চাশ লাখ নিম্নে। কত?
পঞ্চাশ লাখ।
যাদের কথায় আলেমদের উপর নির্যাতন করেছ, নিপীড়ন করেছ, শোষণ করেছ, মানুষের সম্পদ লুণ্ঠন করেছ, আলেম ওলামাকে অপমান করেছো, মাহফিল বন্ধ করেছো, যাদের খুশি করতে সময় মতো তারা তোমাদেরকে গ্রহণ করে নেয়, তোমাদেরকে পুঁজি করে ব্যবসা করছে। যত টাকা চুরি হয়েছে বাংলাদেশ থেকে তার অর্ধেকটাই তো ভারতে গেছে। এখন বলতেছে টাকা ফেরত আনবে। আব্বাসির কথা ডায়েরিত লিখে রাখো, যে টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, ইউনূস একশো বছর চেষ্টা করেও এক টাকা ফেরত আনতে পারবে না। কারণ ছোট চোরেরা টাকা পাঠিয়েছে বড় চোরের কাছে। ছোট চোরেরা টাকা পাঠিয়েছে কার কাছে? বড় চোরদের কাছে। ওরা কি টাকা ফেরত দিবে? ওরা আইনের ফাঁক ফোকরে এই পয়সাগুলো গিলে ফেলবে। ক্ষতিগ্রস্ত হলো দেশের মানুষ।